আরে এখন ভাত বেচা বন্ধ করে দিছি, ভাতের দোকান আপাতত বন্ধ। এই একটা কাস্টমার আইছে, এর ব্যক্তি কিছু মানে ভাত টাত নাকবো, ডাইল মাইল ব্যক্তি নাকবো। খাও খাও, তুমি ঠান্ডা খাও খাও।
দেখছস, আমরা দুই প্লেট ভাত চাইলাম, আমাকেও দিল না। আর এই মহিলারে কি সুন্দর বাতাস কইরা কইরা খাওয়াইতাছে। মনে হয় কি জানোস, এই মহিলাটা ওনার প্রেমিক।
কত দিলেন?
চল্লিশ।
আপনার তো টাকা দেওয়াই উচিত না, তারপর চল্লিশ টাকা দিলাম। এই আহো ফালতু লোক।
চলো।
ভাত দিয়া যান গো। এই ভাই আসেন আসেন আসেন, দিহানের ভাতের হোটেল, দিহানের ভাতের হোটেল। এখানে খাঁটি ভাত আছে, ডাইল আছে, আরো অনেক কিছু আছে। আসেন আসেন আসেন, ওই যাদের ক্ষুধা লাগছে ভাত খায় যান, ভাত খায় যান। এই যে ভাতের হোটেল, একদম চিকন চাইলের ভাত, আসেন আসেন।
ভাই এই জায়গায় কি বিক্রি করেন? ভাত বিক্রি করেন নাকি?
হ্যাঁ ভাই, ভাতের হোটেল। আমি শুধু ভাত না, এনে ডাইলও বিক্রি করি, বাংলা খাবার, ডাইল ভাত। খাইলে পয়সা পারেন, মাত্র বিশ টাকা প্লেট।
বউ বাড়িতে রান্নাবাড়ি করতে অনেক দেরি হবো, চলো এই জায়গায় ডাল ভাত খেয়ে যাই।
হ্যাঁ, কথাটা তুমি মন্দ কও নাই, এখানে খেয়ে যাই।
ভাই দুই প্লেট দিয়েন।
ভাই আপনি মুরা ভাই না, আপনি মুরা হেন।
এই এই দাঁড়াও, ওইদিকে যাবো মানে এই জায়গায় বসো তুমি, আমি ওই জায়গায় বসতেছি। ভাই সাবধান।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, নিয়ে আইবেন ভাই।
বসো বসো।
ভাই দুই প্লেট চল্লিশ টাকা কিন্তু, দশ টাকা কমাবো না, বুঝেন নাই?
হ্যাঁ ভাই ঠিক আছে দেন, সমস্যা নাই।
এই ধরেন আট দাম, বুঝেন।
আচ্ছা ভাই, শুধু কি ডাউলই আছে, অন্য কিছু নাই?
আরে বাংলা খাবার, ডাল ভাত, বুঝেন নাই কথা? এই নেন।
ভাই অল্প করে ডাল দিন।
আচ্ছা ভাই, আচ্ছা দেন। কত টাকা দিব ভাই?
হয়েছে হয়েছে হয়েছে।
কইতেছিলাম কি, এই প্লেটটা তুমি নাও, এটা তুমি নাও।
হ্যাঁ হ্যাঁ
খান, খাইলি হয় একই তো।
ভাই কাঁচামরিচ কিছু নাই।
ভাই ও ভাই খান। এই ভাই বাংলা খাবার, বিশটা প্লেট ভাত বেশি, হ্যাঁ এর মধ্যে আবার কাঁচামরিচ। রান্না করতে পানি দিছে আর দুবার নিকে, ওয়াই তো বেশি, যত সব খান চুপ করে। হুম
ভাই লেবু নাই?
কইছি না কাঁচামরিচ দান যাবো না, পানি দিছে এটা বেশি আবার লেবেল করেন যত সব।
ভাই গোটা ভাত দেন।
ভাই ভাত দান যাবো না একবারই।
আরে ভাই টাকা তো দিমু, দেন।
টাকা দিবেন কত দিবেন?
দিমনি পাঁচ টাকা।
পাঁচটা প্লেট নাই, এক চামচ ভাতে দশ টাকা করে বাড়তি।
আর
নিলে নেন, না নাই।
দরকার নাই।
ওই ভাই নিয়ে যাবার গুলো।
এই ভাই, কত দেরি হয় তোমার? হ্যাঁ শোনো, তুমি কখন বা খড়ি নিয়ে যাবা আর আমি কখনই বা রান্না করবো, এত দেরি আমি করতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, তুই দেরি করতে পারবি না, যা হেন তো খড়ি নিয়া যা রান্না করগা।
আহারে, আমি খড়ি নিয়ে রান্না করবো, আজকে আমি রান্না বান্না করতে পারবো না ভাই। দিহান না একটা ভাতের হোটেল দিচ্ছে, ডাল ভাতের, চলো ওখান থেকে আমরা খেয়ে আসি।
মন্দ কস নাই, বিশ টাকা করে প্লেটই বেছে খাইলে কি আর হবো। ঠিক আছে নু খাই গা।
হ্যাঁ চলো। ভাই শোনো, একটা কথা কই, মানে এমনি করে প্রত্যেকদিন এত এত খড়ি ফুরায় রান্না হচ্ছে, বিশ টাকা প্লেট ভাতই তো বেচে, প্রত্যেকদিন আমরা তিন বেলা এনে খাইয়ে যাবো।
কি সেটা ভাইবে দেওয়া যাবো নি, এখন তুই নু খাই গা।
হ্যাঁ চলো। ভাই একটু পানি লাগবো, খামো, হাত ধুমু।
জি কি করবেন? খাবেন? আপনি নিয়ে তো খাবার নিয়ে আগে পানি দিছি, এখন তার কোনো পানি হবো না, এক্সট্রা পানি নেই আবার টিহা।
এ ভাই পানি দিয়ে টাকা লাগে?
হ্যাঁ ভাই পানি দিতে টাকা লাগে।
আর দেন না।
কে রে মিয়া, আর তোমার নিয়ে এক্সট্রা করে পানি নাই, খাবার নিয়ে পানি তো আগেই দিছি আপনার করে, ওটা ফ্রি।
এ ভাই আদুম না,
আর তো দিবেনি নন যাই আর দই নেহি আহেন আমার নাকি।
কোন জায়গায় যাবো?
ওঠেন ওঠেন ওঠেন।
কি শুরু করছেন?
আবার কই যামু?
ভাই এটা বাংলা হোটেল বলছেন কি রেস্টুরেন্ট তার নাই কেমন? আহেন এই যে দেখেন, এই যে না ড্রেনের আহেন, এই যে ড্রেনের পানি, এখানে হাত দন। আপনি চাইলে হাতও দিতে পারেন, গোসলও দিতে পারেন, চাইলে খাবারও পারেন।
এই খামো মানে এ পানি খামো কে? তো পচা পানি, এ পানি মেশে খায়।
হ্যাঁ তো সেই পানি তো খাইলেন, এদিকে নিয়ে তো আমি পানি খাই আপনি করে।
এই
আরে ভাই এবার করেন কে ফ্রেশ, এই যে চকচক করতেছে
এ ভাই দেখছেন সামনেটা কি গরু ভাড়া, তাহলে ওদিকে ই দিয়ে আহে না।
কি ফার্ম? আরে ভাই এন থেকে এই বন্ধু আইতে আইতে মিক্স হয়ে জায়গা, বুঝেন না কে ভাই? আর দেন আর দেন।
সব দোষ তো তোমারই, তোমার টাকা সস্তা পাইছো, চলো চলো এখানেই খাই, এখন বেশি করে এই পানি খাও।
আরে টিয়া দেন আমার, আমার কাছে এত সময় নাই, তাড়াতাড়ি দেন না ভাই।
কি খাইছি না খাইছি?
কত দিলেন?
এ চল্লিশ।
আপনার তো টাকা দেওয়াই উচিত না, তারপর চল্লিশ টাকা দিলাম। এই আহো ফালতু লোক কোথাকার।
চলো।
আর দিয়া যান গো। কিবা বেড়ি? হ্যাঁ আর দিয়ে গেল না, এ পানি খাইলো না, আর দিতে বসে গেছে গা, চক চক করতেছে পানি। ওই আহেন হোটেল বাংলা ভাত কেউ তো আহে না। এ ভাই আসেন আসেন আসেন, এই বাংলা ভাত ডাল ভাত মাত্র বিশ টাকা প্লেট, বিশ টাকা প্লেট।
ভাই দুই প্লেট ভাত দেন।
ভাই বিশ টাকা প্লেট।
বিশটা প্লেটের আমি আগেই জানি, এখন কথা না কই আমাকে দুই প্লেট ভাত দাও।
ও আচ্ছা আচ্ছা, তা নয় দিতাছি। ইয়ে ভাই আপনি মোরা হেন।
আরে ও মরে বলবো কেন, এখানে বসু।
আরে নিসি বাসি করে বলে ভাত দেন যাবো না, এ মোরা আইলে ভাত দেন যাবো।
ও আচ্ছা আচ্ছা যা।
অমর দেখেন ভাই, অমনি জানারো।
আর আমি জান মিয়া বসেন আপনি, মেলা জায়গা নিয়ে বসেন।
নেন হাতটা দুই।
ভাই পানি বেশি খরচ করা যাবে না, বাড়ি সীমিত, তাড়াতাড়ি।
আচ্ছা ভাই।
আরে ভাই আগে হেরে হাত দুবার দেন না ভাই, আরে পরে খাইনি ধরেন।
ও আচ্ছা।
এই যে আপনার বোন যে আপনি স্নয় করে নিয়ে হ্যাঁ, আপনি নিয়ে হ্যাঁ কিনি এক বাড়াই দিতেন, আপনাকে বাদ দিব না। হ্যাঁ যত সব আপনার বড় হয়ে খায়নি।
কে ভাই একেবারে আমাকে লিগে আমার বোন একা পাঠাইলে যদি কিছু একটা হয়ে যায় এই কারণে পাঠাই না।
ধরে মিয়া কি হবো এখন, বড় হয়েছে না? হ্যাঁ এখন কি পুরান হয়েছে, কিছু হয়ে যাবো গা।
না ভাই, তাও এখন পর্যন্ত একটা বিয়া ঠিক করি নাই, বিয়াও দেই নাই। বিয়ার আগে যদি একটা অঘটন হয়ে যায় তখন এটা দায় নেবো কেরা?
আরে ভাই, আরে ভাই বুঝছি, কথা কইন না।
ভাই আপনি বেশি কথা কইন না, ভাত দেন, খিদা লাগছে অনেক।
আরে ভাই দিতাছি ভাই, এত কথা কনকে।
দেন
আরে মিয়া খারাপ, গান নিয়ে পারছি নাকি?
এটা কার জন্য বাঁচছেন?
কে তোমার নিয়ে পারছি?
আমি এত ভাত খাই না তো, আমার কমায় দেন।
আরে না তুমি খাবা পাগল, তোমার নিয়ে কোনো না নাই পাগল। ভাই দিয়ে এটা পরে দিতেছি আপনার, কারণ আর দেন আগে ডাল ডুলের বেশি করে দিই।
ভাই, আমার না ভাত মাত্র এক চামচ দিলেন, আর আমার বোনের প্লেটে না ভাত সব ভরা।
আরে ভাই লাগলে দিমুনি, সমস্যা না, আগে আপনার বোনে খায় নয়, ছোট মানুষের বেশি দেন নাকি।
ডালা দিয়ে না,
আরে তোমার না না এই বয়সে তো খাবা, খাইতে তোমার একটু না নাই পাগল। শোনো এই বয়সে খালি মরে যাবা ভাই, কথা কন না।
ভাই ভাই আরেকটু ভাত দেন ভাই।
আরে মিয়া হইছে, যান যান করেন, খাও খাও।
এত ভাত তো খাই না।
এই না করো কে, কিছু দিবেন না করো কে, তুমি ভাত করে না আরো নিও, সমস্যা নাই। আর যদি তাও না হয় তুমি এই না ডিশের মধ্যে ডালো, ডাল মাল ডিশের মধ্যে ডালা দেই, তুমি আবার বেড়ে খাবা পাগল, তোমার কোনো না নাই। আরে পাইনি হোক নাকি? হ্যাঁ পাইনি হোক,
আরে আমি তো এত খাইতে পারি না, তুমি বুঝো না।
খাই মরে যাইব। খাও খাও খাও।
আরে আর দিও না, এমনি ঠিক আছে, এটাই খাও।
এই ভাই আপনি ফুসফুস করে আমার মনে কি কন? হ্যাঁ দূরে করবেন।
হেই মিয়া খাবার ভাই মিশে কথা কয়, ব্যাগ কর লোক জানি কোনকার। হ্যাঁ আরাম নেই, এই আপনি খাওয়াইছে, যান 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 মিয়া যান।
এই ভাই যাই ভাই, মায়ের কাম মার খাইতে খাই যাই।
হ্যাঁ খাইয়া যায় মানে ভাত নিবেন?
আর কি দেন? হ্যাঁ।
আপনার বোনের নিয়ে এসেন দিকে খালি দিতাছি, নাহলে দিতাম না, টেরাইয়া দিতাম। শুনেন আপনি কি নিয়ে আহেন? হ্যাঁ আপনি কি কি নিয়ে আহেন? এই যে আপনার বোনে শর্মায় খাইতেছে না, মুসল পারতেছে খালি। এরপর আপনি আহেন না, আপনার বোনের খালি পাঠেন।
ও আচ্ছা ঠিক আছে ভাই, আমি খাইয়া খেতেছি গা, তুই পরে খাইস, ঠিক আছে বোন আমি খাই যাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
নেন ভাই, আপনার বোন আইসে দেখে ফিরে দিছি, তাই বলে এতদিন না। খাও খাও তুমি খাও, ভাত আরো লাগবো, ডাল পানি খাও খাও।
না হুম ভাবি
কি কি হইছে?
খুব ক্ষুধা লাগছে।
বুঝলাম না, আমি মাত্রই বাড়ি থেকে বেরোলাম, এখনই তোর ক্ষুধা লাগছে। বাড়িতে তিন বেলা রাঁধতে রাঁধতে আমার জীবনটা তেজপাতা, তারপরে তুই তো আসছ আরেক জ্বালানি, আমার জ্বালাইতে জ্বালাইতে আমার জীবনটা শেষ করে দিতেছস। মাত্রই খেয়ে আইছস, এখনই খিদা লাগছে। আচ্ছা ঠিক আছে চল আমার সাথে, দেখি রাস্তায় কোনো দোকান পাইলে তোর কোনো কিছু কিনা দিমু।
আচ্ছা ঠিক আছে চলো।
আচ্ছা চল।
আচ্ছা চলো।
আরে খান হইছে।
বোন আমার খাওয়া শেষ, নো বাইতে জায়গা।
আরে মিয়া কোনে বাচ্চা যাবো, ওর কি খাওয়া শেষ হয়েছে নাকি? হ্যাঁ খাও খাও, তুমি ঠান্ডা লাগে খাও। দেখছেন কি খাওয়া শেষ হয়েছে? হ্যাঁ
না
দেখতে বাচ্চা যান যাবো, খাও খাও খাও, তুমি ঠান্ডা খাও খাও।
আচ্ছা ঠিক আছে, মন চাই তুই খা, আমি চলে যাই।
যান যান, আমি যাবো নি, ওই বোন যাবো নি, যান। খাও খাও, তুমি ঠান্ডা খাও, বাদনা করো। আরে দে।
তুই বাড়িতে যাচ্ছি কিন্তু বাচ্চা, হ্যাঁ দেরি করিস না।
আরে মিয়া দান, এই তোমার ভাই কি বুঝে না আমি তোমার ভালোবাসি? হ্যাঁ
এই তুমি বাসার সামনে এমন শুরু করছো কেন? আর আমি কি গরু নাকি এত বাচ্চা আমি?
আরে তোমার যদি দুগুনা ভাত না দিতাম তোমার ভাই তো আর নিয়ে গেতো গা। একটু কষ্ট মষ্ট করে খাও।
হ্যাঁ এটি তো আমার গলা দিয়ে ঢুকবই না।
আরে আটটু না গেলে আটটু না, সমস্যা নাই। এই ভাত নিয়ে যান, ভাত ভাত। এই তোমার আর কিছু লাগবে নাকি? শরমায় না, যে কারণে তোমার বাইরে।
ভাবি এই জায়গায় তো ভাত আছে, আমার জন্য কয়টা ভাত কিনা দাও আমি খাই।
আপনি ভাত বিক্রি করেন তাই না?
হ্যাঁ ভাত বিক্রি করি। এই তোমার কি লাগবে কোথা কে ভাত দে, ডাল দে। আহ
না না না
না, আমাকে তাহলে দুই প্লেট দেন, চাপেন চাপেন দেখি।
আরে একটু দিবি না। না গো না গো না গো না গো না গো, হ্যাঁ হ্যাঁ সাবাই না, সাবাই না, হ্যাঁ থাকো নেই, হ্যাঁ হ্যাঁ সাবাবেন কিনি গা।
কে
আর কোনো ভাত ভাত মিশবো না আমি, জান গা।
কি কইতেছেন ভাত বেচবেন নাকি? আমার ননদের অনেক খিদে লাগছে। আরে আমারে না দিলে নরে দেন।
কি লাগে বাইতে খান গা, কালকে কালকে আইন, কালকে আইন, এখন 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 না, ধরো ধরো। আরে একটু না।
এই ভাত তো এখনো অনেক আছে, আমাকে এক প্লেট দিলে কি হবো?
আরে এখন ভাত বেচা বন্ধ করে দিছি, ভাতের দোকান আপাতত বন্ধ। এই একটা কাস্টমার আইছে, এর ব্যক্তি কিছু মানে ভাত টাত নাকবো, ডাইল মাইল ব্যক্তি নাকবো। খাও খাও, তুমি ঠান্ডা খাও খাও।
দেখছস আমরা দুই প্লেট ভাত চাইলাম, আমাকেও দিল না। আর এই মহিলারে কি সুন্দর বাতাস কইরা কইরা খাওয়াইতাছে। মনে হয় কি জানোস এই মহিলাটা ওনার প্রেমিক, এর জন্যই খাওয়াইতাছে। আমার মনে হইতাছে যে এই যে ডিশের ভিতরে এই যে ভাত করা আছে, ওই ডাইলের পাতিল এনে ডাইলে এই মহিলাটা চুবাই।
এই বেটে, আমার প্রেমিকার আমি বাতাস হয়ে খাওয়ামু না হুয়ায় খাওয়ামু এটা আমি জানি। তুমি আর করে নেও, আর করে নেও।
এই শুনেন, আপনার প্রেমিকার আপনি বাতাস করে খাওয়াবেন না হয়ে খাওয়াবেন? বাড়িতে নিয়ে যাও খানগা। এটা দোকান দিছেন কে তাইলে? প্রেমিকার যে একবার মানুষের সামনে খাওয়াইতে হবো, মানুষে দেখলে যাবই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাওয়ার নাকবো, আবো না আবো না কে আবো না, সেটা দেব জানান জান। বাবের বেটি জানি অনকার। হ্যাঁ
আপনি বলবেন না। এই মহিলা একটা কথা কইবেন না, কুত্তার মতো খায় ডাইনি মহিলা।
এই বেটি, এই এই যা, এই তুমি আরে মাথায় সিরিয়াস এটা বুঝা রাখে।
আমি রাক্ষসের মতো খাই।
খাও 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 খাও।
এত ভাত দিছো?
আরে ডাইল লাগলে ডাইল দিতেছি, সমস্যা নাই। ধরো, এ খাও, আর তুমি খাও।
এমনি ঠিক আছে, আর লাগবো না।
আচ্ছা খাও খাও, বাতাস পারি খাও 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 খাও। শুনো, কালকে না আবার আমার বাতের হোটেল আয়ো, বুঝছো? গরু মাংস রান্না করবো সেই মজা করে, তখন আমি বাতাস পাম, তুমি খাও। এই দিহানের হোটেল আয়ো কিন্তু।
একটু খাবা?
হ্যাঁ, এখন খাবা শেষ হয়ে যায়, এখন খাবা তাই না? হ্যাঁ, এত বড় তো করি না খাবা। তখন মেয়া লোকের নাকি প্রেম করবা গেলে এখন বুক খাবে, কোন সময় কি কইরা বস খা।